সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অভিনন্দন। সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। আমাদের গোয়ালঘর ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার। আর আমাদের এখানে প্রতিনিয়ত অরিজিনাল পিওর দেশাল ষাঁড় গরু, ষাঁড় ভুট্টি গরু বিক্রয় করা হচ্ছে পাইকারিতে, লটে লটে। অসংখ্য গরু আছে আমাদের ফার্মে, যে কোনো সময় চল্লিশ পঞ্চাশ পিস গরু আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে যে গরু দুইটা দেখাবো, এক জোড়া গরু, একদম জিম করা গরু, ভুট্টি গরু, কোরবানি উপযুক্ত। দুইটা গরু আপনার মানে আনুমানিক প্রায় ছয় মনের কাছাকাছি মাংস আছে, দুই দাঁত চার দাঁত করে, একদম পিওর দেশাল গরু। যারা সিঙ্গেল গরু কোরবানির জন্য গরু লালন পালন করে কোরবানি দিবেন, যে দর্শক ভাইরা গরু খুঁজতেছেন, তা সেই দর্শক ভাইরা আপনার এই দুইটা গরু নিতে পারেন। আসলে অনেক সময় সিঙ্গেল গরু পাওয়া যায় না, অনেকেই লট ভেঙে ভেঙে একটা দুইটা নিতে চায়, সেই দর্শক ভাইদের জন্য আজকের এই ভিডিওটা করা। যারা সিঙ্গেল গরু নিতে চান, দুই পিস গরু, এক পিস দুই পিস, সেই দর্শক ভাইদের জন্য আজকে এই দুইটা গরু একদম দেখার মতো গরু। শিং, চোট, মাথা এবং কালার একশো একশো। দুইটা গরু এক জোড়ার গরু, একই বাড়ির গরু। যদি কেউ কোনো দর্শক দুইটা গরু নেয় তাহলে আপনি দাম দর করার সুযোগ নেই, একদম এক লক্ষ আশি হাজার টাকা হলে গরুটা দেওয়া যাবে। এক জোড়া গরু এক লক্ষ আশি হাজার টাকা হলে এক জোড়া গরু দেওয়া যাবে। একদম পিঠা শিলা বডির গরু, পিছন সাইড দেখলে বুঝবেন একদম মাংস ফেটে বের হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ফুলে কোষ কোষ হয়ে গেছে। এটাও একই অবস্থা, এক লক্ষ আশি হাজার টাকা এক জোড়া গরুর দাম। দুইটা গরু পিওর দেশাল গরু, কুরবানি উপযুক্ত গরু, দুইটা গরুই দাতা গরু। যে দর্শক ভাই যেখান থেকেই নেবেন শুধু আমাকে ফোন কল দিয়ে আমাকে জানাই দিবেন, ইনশাল্লাহ পৌঁছায় দেব। আর আমার নাম্বারটা বলে দিই, zero one three zero six five seven five six five six. এটা আমার imo number, WhatsApp number, bKash number. যারাই নেবেন বুকিং করে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, কথাবার্তা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাইকে আমাদের গোয়ালঘরের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।